এই ভিডিওটা দিয়ে ডান্স করছিলাম, এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আর দেখেন আমি কিন্তু আমি কিন্তু উনি অনেক কান ধরে দাঁড়া রয়েছি, আমার কি লাগে আমি নেশা করছি, আমরা এখানে এমন না, তো অনেক কান ধরে দাঁড়া রয়েছি কারণে মানে গানটা ওই চালিয়েছে এমন, ওই যে ছেলেরা আছে না একবার একটা গান চালা আবার বন্ধ করে, আরেকটা চালা আরেকটা বন্ধ করে, তখন আমার রাগ উঠছে। তখন এই গানটা দিছে বোধ এই গানটা তালে তালে আমি ডান্স করছি। তো এই গানটা কি মানে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যেহেতু আমারটা ভাইরাল হয়েছে গা, মানে নিউজও যে দিছে ত্রিপুরা টিভির ভিতরে যে দিছে এটাও ভাইরাল হয়েছে। তো দেখেন সারাদিন কাজকর্ম করে আসলে যদি একটু আমরা আনন্দ ফুর্তি করি তাহলে এটা কি এটা কি অপরাধ? কোনো অপরাধ না। আমি কিন্তু নাচের ভিডিও দিই না, ডান্সের ভিডিও দিই না। তো দেখেন শুভ সকালের সময় কে আইছে আমার বাড়িতে, এই যে উদয় হইছে দেখছেন। এই যে আমার আছে ভাগ্য যদি ভালো থাকে তাহলে ভালো থাকবো, আর যদি ভাগ্য ভালো না থাকে তাহলে থাকতো না। আমি খুশি কারকুল পাতা শুটকির চাটনি বানামু, খাইয়া যাবা। আর এদিকে বাঁশকুড়ো রান্না করুম আর ডিম রান্না করুম। লতা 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 আছে না, রান্না করতাম না তো। তো তাই নিয়ে করতেছে লতা খাইতাম না, লতা আমি খাই না। তা আমি কি লতা খাও না? আচ্ছা যার রান্ধি দিতে খাই যে না না খাইতাম না। তো দেখেন আমার স্বামী কালকে ডিম আনছিল, ডিম দিয়া আর ডাল দিয়া ডিম দিয়া আলু দিয়া ঝুল দিমু, আর বাঁশকুড়ুল তরকারি রান্নুম, আর কারকল পাতা দিয়ে শুটকির চাটনি করুম। তো অনেক বন্ধুরা আমার খুব ভালোবাসে, খুব ভালোবাসে, আমার ভিডিও ভালোবাসে, আমার রান্নাও ভালোবাসে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে কারোর ভালো কারোর দেখতে পারে না, কারোর ভালো কারোরও দেখতে পারে না। তো দেখেন সারাদিন কাজ কাজকর্ম কইরা সাইরা এখন তো সংসার চালাতে পারি না, খুবই কষ্ট। আর এদিকে যদি কাজকর্ম করে সেটা যদি একটু আনন্দ ফুর্তি করি, এরপরে তো এটার ভিতরে দোষ খুঁটনি ধরে, দোষ ধরে, তখন আমরা কোন পথে যেতাম? গরিবের তো সব সময় অবস্থা খারাপ থাকে, গরিবের সব সময় মরণ, গরিবের কোনো কোনো ঠাঁই নাই, বুঝিনি না। মানুষের মেলো ঠাঁই আছে না ভগবানের মেলো ঠাঁই আছে, গরিবের কোনো কোনো ঠাঁই নাই। আর এদিকে দেখেন কত বড় বড় বাঁশ কুড়ুল লিয়ে আইছি, এই যে আমি আজকে শুটকি রান্না করুম। বাঁশ কুড়ুল না খেলে একদিনকে আমার ভালো লাগে না, মনটা শান্তি পাওয়া যায় না, মনটা ফ্রেশ হয়ে থাকে না। তারপরে দিয়ে কাজকর্ম করে সাইরা মনটা চা যে একটু আমার আছে না, আমার আমি যদি একটু বাড়িতে বইয়া থাকি তাহলে আমার শরীর হয়ে যাকা বার, তার লাগে আমি কাজে কর্ম থাকি। আর মোটা মানুষ বইয়া থাকলে কিন্তু শরীর মেলে রোগ আয় পড়ে। তো দেখেন আমি কত সিদ্ধ খাই, কত লাতা পাতা খাই, কত পরিশ্রম করি, কিন্তু আমি কোনো কর্মই চিকন হই না, আমার বডিটাও এমন তো, তাহলে আমি কেমনে চিকন মুকন? তবে কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকি, সারাক্ষণ ব্যস্ত থাকি, সারা একটু আনন্দ ফুর্তি করতে গেলে ওই এই ভেজাল লাগিয়ে জায়গা, ভেজালটা লাগিয়ে যায়। কিন্তু আমার সংসারে আমার স্বামী কইতেছে যে, আমার ছেলে কইতেছে, আমার স্বামী কইতেছে তুমি ভিডিওটা ডিলিট করো, ভিডিওটা ডিলিট করো। আমি কই কেরে ভিডিওটা আমি ডিলিট করতাম? আমি করি না অপরাধ করছি? মাস মা বিপত্তারিণী মারা যখন বিসর্জন দিলাইছে তখন।
খালি ময়দানও আমার ভিডিওর সামনে কিন্তু কোনো ঠাকুরও নাই, কোনো কিচ্ছু নাই, প্যান্ডেল ট্যান্ডেল কিচ্ছুই নাই।
ডিমের ঝোল, আর এখানে আছে শুটকির চাটনি কারকল পাতা দিয়া, আর এখানে আছে বাঁশকুড়ুল দিয়া শুটকি রান্না করি।
তাহলে এই খালি ময়দানে যদি ভিডিওটা আমি ডান্স করি তাহলে এটার ভিতরে আমি এটা ছাড়তে পারতাম না। এটা নিয়ে যদি ওই পূজার মধ্যে যদি লাগাই আলা তাহলে এটা তো কিন্তু হতো না, ঠিক আছে না?
খাইও না, যেতাম না। বাঁশকুড়ুল দিয়া শুটকি রান্না করেছি, বাঁশকুড়ুল দিয়া শুটকি রান্না করেছি।
তো আমি কারোরও দোষ দিই না, আমার কপালের দোষ, কপালটা আসিল গরম, ভাবছিলাম বুঝি না কিছু ভিডিও বানাই, কত মানুষে কত কথা ক, লাত্তি উষ্টা খায় খায় এতটুক জায়গাত আগাইছি।
টাকা থাকলে সবাই সবাই চিনা, টাকা না থাকলে কারোর মানুষ চিনে না। তুমি রাস্তা আটকে গেলো তোমার কোনো দাম নাই, তুমি ভালো কাজ করলেও তোমার কোনো দাম নাই। সবসময় জুতার বাড়ি আর বাড়ি থাকে। বাঁশকুড়ুল দিয়ে শুটকি, ডিমের ঝোল, চাটনি, কারকল পাতা দিয়া।
এরপরে দিয়া মনে করেন ওখানে গরমে তো স্বামী করতেছে কেস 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 করতেছে, ভিডিও ডিলিট করো। আমি বলছি আমি ভিডিও ডিলিট করতাম না, তুমি আমার যা করণের করে লাও। আর তো কাজে গেছি গিয়া দেখেন কত কাজকর্ম করি গো, কাজে গিয়া সেটা ওই একবারে টিকা কইছে আমার দুটা নাইলা পাতা দাও, নাইলা পাতা সিদ্ধ খাই না অনেক দিন ধরে, তাহলে নাইলা পাতা সিদ্ধ খামু।
সমুখ সমুখ লাগল আসুন এই বড় পাতাটা লস,
আর নাইলা পাতা সিদ্ধ খাইয়া তো আপনার ভিডিওটা আইতেছে, নাইলা পাতা সিদ্ধের ভিডিওটা আইতেছে, দেখামু।
এই এই ডালটা লস না, এই এই ডালটা ন, হ্যাঁ
নাইলা পাতা দিয়ে অনেক ধরনের জিনিস খাওয়া যায়, আর কিতা কিতা রান্না করছি আপনারা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
নাইলে পাতা উঠে সিটা পারবো।
আর আমার ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দেন, বুঝছেন? আমি তো অসহায় মানুষ, গরিব মানুষের কারোর দ্বারা দাম থাকে না। তো দেখেন না কাজের কাজের জায়গা
গরিব মানুষ চায় এটা সারাদিন কাজকর্ম করে সে যদি একটু আনন্দ থাকি তাহলে আমার ভালো লাগে না। আর যদি মানে এই ভিডিওটা করে যদি আমি ভুল কাজ করি তাহলে আমরা ক্ষমা করে দিয়ান। আর এই ভিডিওটার ভিতরে কোনো এটা কোনো মন্দিরের সামনে আমরা নাচছি না, ঠিক আছে? তো দেখেন আপনারা ভালো করে দেখেন, ব্যাকগ্রাউন্ড পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন কই আছি আমরা।